আমাদের এখানে যে জলের ট্যাঙ্কিটা করা হয়েছিল, আমি অনেক আগে একটা পর্বে দেখিয়েছি, তখন তৈরি হচ্ছিল এই ট্যাঙ্কিটা। আর এখন ট্যাঙ্কিটা তৈরি কমপ্লিট, রং করা কমপ্লিট। এখন বাড়িতে বাড়িতে জলও চলে যাচ্ছে। আর টাওয়ারটা এবার কালার করার পরেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর দেখাচ্ছে। তো ওখান দিয়ে এখানে সবার বাড়িতে বাড়িতে জল চলে যাচ্ছে। একটা ফাঁকা মাঠ, এখানে গাছের গায়ে গোবর দিয়ে ঘুঁটে ভেঙেছে। আমি এই বিকালবেলা চলেছি আমাদের একটা ভাগ্নের বাড়ি। ভাগ্নেদের বাড়ি কাঁচকলা গাছ আছে, তো সেখানে যাচ্ছি কলা আনতে। আমাদের ছোট্ট অলিভিয়ার একটু পেটের সমস্যা হচ্ছে, তার জন্য একটু কলা আনতে যাচ্ছি। অলিভিয়া ঐশিকা বাড়ি আছে, আমি একাই যাচ্ছি। এদিকে সেই খালটা আছে। বিকালবেলা সবাই মাঠ থেকে গরু নিয়ে ফিরছে, আর ওই একজন গরুর খোঁটা তুলছে। এই যে খালটা, এই খালেই টোপ বড়শি দিয়ে মাগুর মাছ ধরেছিলাম অনেকগুলো। এখন জল অনেকটা কমে গেছে। আগে তো এই পাড়ের গায়ে জল ছিল এই যে, কিন্তু এখন জলটা অনেকটা নিচে নেমে গেছে। আর এই খালের পাড় ধরেই যেতে হবে সেই ভাগ্নেদের বাড়ি। তো চলেছি। এই খাল পাড়টা এখানে কাঠের সাঁকো আছে একটা, খুব সুন্দর করে তৈরি করেছে। বর্ষাকালে যাওয়া আসার অসুবিধা হবে না আর, চওড়া করে। প্রায় এসে গেছি ভাগ্নেদের বাড়ি। আর এবার দেখাচ্ছি যে ভাগ্নেদের বাড়িটা কোথায়। এই যে ভাগ্নেদের বাড়ি চলে এসেছি। বৌমা এখানে একটা সুন্দর পাইপ দিয়ে উনান তৈরি করেছে, এখানেই রান্না বান্না করে। এদিকে কাঠকুটো আছে। আর এই যে এখানে জল, টাইম কল থেকে জল আসে, জল ভর্তি করে রেখেছে। বৌমা ওই গাছে উঠে গেছে, সন্ধ্যা আমাদের বৌমা গাছে উঠে গেছে কলা পাড়তে। আর এখন বেলাটা অনেকটা গড়িয়ে গেছে। এই যে এসে গেছে, কে এটা? গোপু সোনা, ভালো আছো? তাই তা তুমি আমাদের বাড়ি যাও না কেন?
পরের দিন।
পরের দিন যাবে?
স্কুলে ভর্তি হয়েছি।
কোন স্কুলে ভর্তি হয়েছে?
সাবিত্রী স্কুলে ভর্তি হয়েছি।
তাই, বাহ, গুড বয়। পেয়েছো? খাও তো, খাও তুমি। তাই, আচ্ছা খেয়ে নাও। বৌমা ওই গাছে উঠে কলাটা পেড়ে দিয়েছে। আর প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আমি আর দেরি করবো না, এবার বাড়ির দিকে রওনা দেবো। আসছি তাহলে গপু।
তাহলে আবার আসবে।
আসবে।
আমি আবার আসবে।
আচ্ছা ঠিক আছে।
টাটা।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন রান্নাঘরে যাব, আজকে রান্নাই করব। আর বাড়ি এসে থেকে তো অলিভিয়ার শরীরটা খুবই অসুস্থ। কালকে বিকালবেলা তো দেখিয়েছি যে আমার ভাগ্নেদের বাড়িতে কলা আনতে গেছিলাম, ওর পেটের সমস্যা থেকে একটু ভালো হয়েছে, তো ও একটু দুর্বল হয়ে গেছে আর জ্বর জ্বর মতো এসছে, হয়তো বারবার পটি করার পর এরকম হচ্ছে ওর, তো একটু তো অসুস্থ আছে। আর আজকে রান্না করব সে বাবাদের বাড়ি থেকে যে মাছ এনেছিলাম, 1 কিলো ওজনের নদীর টাটকা গাংড়া ট্যাংরা, সেই মাছ দিয়ে আলু ঝোল, আর তার সঙ্গে থাকছে পুঁই বিটুলি আর চিংড়ি মাছ। বাবাদের বাড়ি থেকেই আনা চিংড়ি মাছ, কিন্তু পুঁই বিটুলিটা আমাদের ঘরের চাল থেকে পাড়া, তো সেগুলোই রান্না করব। আর সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন, এটুকু আপনাদের কাছে আশা রাখি। তো দেখতে থাকুন, আমি এখন রান্নাঘরের দিকে যাব। আর তার থেকে বড় কথা, আজকের একজন আসতে চলেছে, একজন না হয়তো দুজন আসবে আমাদের বাড়িতে। আমার ভাই আসবে আর আমার বড়দের ছেলে, দুজন অতিথি আছে। বড় মাছ তো সবাইকে ডেকেছি, আর ভাই তো কাজের জন্য আসতে পারিনি, আর ওর ওখানে মাছ পাঠাতেও পারিনি, তো আসছে, এসে খেয়ে যাবে। আমরা খেয়ে এসেছি বাড়ি থেকে, ভাই ছিল না, আমাদেরও খারাপ লাগছিল, তো আজকে আসছে, সেটাও একটু ভালো লাগছে।
হ্যাঁ, কাটে কুটে দিলাম, পুঁই শাক বিটুলি কাটলাম, এই একটু ধুয়ে পরিষ্কার করে নাও, পোকা মোকা আছে কেমন চাপিয়ে দাও, সিদ্ধ করে ফেলে দাও, চিংড়ি মাছ দিয়ে ভাজা কর। কাঁকড়া তো পাওয়া যাচ্ছে না এখন, কাঁকড়া হলে ভালো হতো।
আমলামেথি থেকে আনা মাছ আজকের মা কাটছে। সঙ্গীতা অন্য কাজে ব্যস্ত আছে, তো আজ মাছ কাটা লোক মা। আগে সব মাছ মাই কাটতো, এখন মা পারে না, দেখতে পায় না, গায়ে জোরও নেই। বড় মাছ কাটতে গেলে গায়ে শক্তির দরকারও আছে।
কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো নিয়ে নিয়েছি। মাছ এবার নুন হলুদ মাখিয়ে নেব। আর মাছগুলো বেশ বড় বড় মাছ, এই যে মাছের পেটির দাগা বার হয়েছে, এত বড় মাছ যে এরকম পেটির দাগা বার করতে হয়েছে। তো মাছ এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ।
ও জ্বর।
মাছগুলো এবার ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো এবার সুন্দর করে ভেজে নেব। মাছগুলো ভাজা চলছে, আর এই মাছ খুব ছটছে। আর বড় বড় মাছের পিস একটু লাল লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো এবার। বড় বড় মাছের পিস আর সুন্দর করে ভেজেও নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কড়াইতে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর আজকের আলু দিয়ে হবে, আলুটা আর ভেজে নেবো না, আলুটা ওইভাবেই দিয়েই রাঁধবো।
নতুন আলু তো,
আর নতুন আলু, আজকের যে আলুটা রান্না হচ্ছে ওটা নতুন আলু, ওই জন্য আর ভেজে নিচ্ছি না।
ভাজা হবে।
দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। আর এই মাছের যা তেল বার হয়েছে, মাছের তেলেই রান্না আজকের, আর বাড়তি তেল একটুও দিতে হয়নি, একদম মাছের তেলেই রান্না। দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। ভালোভাবে একটু সাঁতলে নিয়েছি, আর একটু কষানোর জন্য এবার দিয়ে দেবো একটু জল।
আলুটা কষানো হয়ে গেছে, সম্পূর্ণ নতুন পদ্ধতি আজ।
আলু আগে ভাজা হয়নি, মশলা দিয়েই ভাজা হলো। অলিভিয়া তো খুবই অসুস্থ, অলিভিয়ার পিছনে ওর মা অনেকটা সময় দিতে হচ্ছে, তো আমাকেই অবস্থা তরকারিতে জলটা দিতে হচ্ছে। সে আর অলিভিয়াকে খাওয়াচ্ছে, অলিভিয়া খুব কান্নাকাটি করছে। তো বাটা মশলা আজ আর দেওয়া গেল না, গুঁড়ো মশলা দিয়েই তরকারিটা নামিয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, অলিভিয়ার অসুস্থতার কারণে একটু দেরি হয়ে গেল। বাবা মাকে সকাল সকাল খাবার দেওয়া গেল না। সকাল সকাল বলতে বিশেষ হয়নি, ওই 12টা 15-20 হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিলাম। আমাকেই লাস্ট পর্যন্ত করতে হলো, হাত দিতে হলো অগত্যা।
মেয়েটা অসুস্থ তো।
অলিভিয়া খুব কান্নাকাটি করছে, মাকে ছাড়া থাকছেই না। এইবার বাবা মাকে খেতে দেবো।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর কাঁচা লঙ্কা তো দেবো, আর পুঁই বিটুলিতে একটু শুকনো লঙ্কা দিলে তার টেস্টটাই আলাদা হয়, আর একটা সুন্দর সেন্টও বাড়ায়। তার জন্য এই যে শুকনো লঙ্কা একটু কেটে কেটে নিয়েছি ছোট ছোট করে, এটা দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে হবে আজকের পুঁই বিটুলি। তো চিংড়ি মাছটা আমলা মেথি, মানে আমার বাবাদের বাড়ির চিংড়ি মাছ এনে রেখেছিলাম, তো একটু হলুদ দিয়ে আর সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, তার জন্য এরকম হলুদ হয়ে আছে। আর এবার দেবো তেলে, তেলে দিয়ে একটু ভেজে নেবো। ওর সঙ্গে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছটা সুন্দর ভেজে নিয়েছি। আর এবার দেবো পুঁই শাক, দিয়ে দিচ্ছি হলুদ
বল
আর স্বাদ মতো লবণ। লবণটা আমি হাতে দিলেই যেন আন্দাজ পাই ভালো, ওই জন্য হাতে করেই দিই লবণ। শাকটা একটু রসা রসা হবে, তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। পুঁই চিংড়ি দিয়ে চচ্চড়ি হয়ে গেল।
কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
ভালোই।
কোন তরকারিটা ভালো হয়েছে?
পুঁই শাকের তরকারিটা।
সবাইকে খেতে দিয়ে, আর অলিভিয়া তো কোল থেকেই নামছে না আজকে, তো খেয়ে খাবারটা আনতে গেছিলাম।
পিকু বলো কোনটা কি হয়েছে?
মাছ আর পুঁইশাকই দুটোই ভালো লেগেছে, তবে পুঁইশাকটা বেশি ভালো লেগেছে আমার কাছে।
পিকু ওরা সবাই খাচ্ছে। ঐশিকার মামা এক্ষুনি এলো, স্নান করতে গেছে। ঐশিকার মামা এলে আমরা একসাথে খাবো। বাবা আর কিছু নেবে নাকি? মাছ তরকারি ভাত? ঐশিকা মাকে একটু তরকারি দিতে হবে মনে হচ্ছে।
নাও নাও খেয়ে।
আচ্ছা, প্রথম ব্যাচের খাওয়া দাওয়া এখনো মা বাকি আছে,
মার দাঁত নেই তো একটু সমস্যা হয়, একটু দেরি হয়।
মা একটু দেরি করে করেই খাচ্ছে। এবার খেতে বসেছে। ঐশিকার মামা এসছে, আজ আমাদের অতিথি।
গেল। আর আজকে রান্নার যে কি করে করেছি সেটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ কিছুটা আমি করেছি, কিছুটা ঐশিকার বাবা সাহায্য করেছে, মা সাহায্য করেছে। আজকে মা তো সব কেটে কুটেই দিয়েছে, বেশিটা মা করে দিয়েছে, তবুও যেন আজকে করে উঠতে পারছিলাম না। ঐশিকা অলিভিয়া খুব কান্নাকাটি করছিল, ওর শরীরটা খুবই খারাপ, কোল থেকে নামছিল না। আর এই রান্না বান্না খাওয়া দাওয়া, বাবা আমাদের সোনা এসেছিল, আমার বড় জায়ের ছেলে, তো সোনার খাওয়া হয়ে গেছে। ঐশিকা বাবা মা তো খাচ্ছে এদিকে, আর ঐশিকার বাবা আমরা তিনজন এবার বসে যাব। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।